চল্লিশ জন রোহিঙ্গা মুসলমানকে জোরপূর্বক ধরে আন্দামান সাগরের ঠিক মাঝখানটাতে ছেড়ে দিয়েছে ভারতীয় নৌবাহিনী। আমরা এই বিষয়টাকে তীব্রভাবে মুসলিম হিসাবে নিন্দা জানাচ্ছি। আমি এই নিউজটা দেখে ভাবলাম যে ভারতের কিছু উগ্র নাগরিক আছে যাদের ব্রেন এতটাই নিকৃষ্ট এবং যারা এতটাই অমানবিক, যেই দেশের মানুষেরা আসলো আপনার দেশে একটু আশ্রয় নেওয়ার জন্য, আপনারা চাইলে গ্রেফতার করে চাইলে তাদের হাজতে রাখতে পারতেন। এই অথচ এই নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে আপনারা সাগরের মাঝখানটাতে ছেড়ে দিলেন। এবং আমি এই নিউজটা দেখার পরে প্রথম বিশ্বাস হচ্ছিল না, কিন্তু জাতিসংঘ থেকে যখন রিপোর্টটা দেখলাম আমার চোখ বেয়ে পানি পড়েছে যে মানুষ এতটা নিকৃষ্ট কেমন করে হয়। এবং এই ভারতের দিকে না তাকালে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই জাতীয় কিছু মানুষ আছে যাদের মন মস্তিষ্কর মধ্যে কোনো মানবতার লেশ মাত্র নাই। এবং আমি দেখেছি সেই চল্লিশ জন নাগরিকের মধ্যে কয়েকজন নাগরিক আছে এতটাই অসুস্থ, বিশেষ করে ক্যান্সার রোগে আক্রান্ত, তাদেরকে জোরপূর্বক সেখানে ফেলে দেওয়া হয়েছে। বলেন তো, এই সাগরের মাঝখানে কোনো মানুষকে যদি লাইফ জ্যাকেট দিয়েও ছেড়ে দেওয়া হয়, ও কি কোনো কুলকিনারা পাবে? আমাদের দেশে ছোট ছোট নদীর এ মাথা থেকে ও মাথা দেখা যায় না, আর একটা সাগর চিন্তাও করতে পারবেন না যে একটা সাগরের মধ্যে এই জাতীয় কাজ হচ্ছে, যেখানে মুসলমানদেরকে নির্বিচারে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং আমি এই কয়েকটি ঘটনাকে হাদিসের সাথে একটু রিসার্চ করলাম। আল্লাহর নবী যেই জাতির ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গিয়েছে তাদের মধ্যে একটি হচ্ছে গাজওয়াতুল হিন্দ। আল্লাহ নবী বলছে যে মুসলমানদের হিন্দ বিজয় হবে। সেখানে আমি হুবহু মিলিয়ে দেখলাম যে আসলে আল্লাহ নবীর কথাটা এই কারণেই সত্য যে এই জাতির মধ্যে, এই মানুষের মধ্যে এই জাতীয় অমানবিক কাজ হবে, আর অমানবিক কাজকে এই জালিমদেরকে রুখে দেওয়ার জন্য আল্লাহ পাক এক শ্রেণীর মাজলুম সেনাবাহিনী পাঠাবেন যারা তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিবে। এই কারণে আমার হাদিসটা এখন হৃদয় থেকে বিশ্বাস করতে ভালো লাগে যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক বলেছেন এবং এই জাতিদের মধ্যে সেই স্বভাব রয়েছে। আপনি একবার ভাবেন যে মানুষকে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া, এটা এখান থেকে একটা মানুষও বাঁচবে এরকম কোনো সিকিউরিটি আছে? আল্লাহু আকবার। আমরা আমাদের সেই ভাইদের অবস্থা কি আমরা জানি না, তারপরও আল্লাহর কাছে কুদরতি সেই নবী ইউনুস আলাইহিস সালামের মতো দোয়া করে, আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেফাজত করো। আমরা তো কোনোদিন পারতাম না। আমরা আমাদের এই জাতীয় কাজ হওয়া দেখেন, আমরা বাংলাদেশ, আপনারা অনেকে বলেন যে বাংলাদেশ এই করেছে সেই করেছে, আমরা বারো লক্ষ পনেরো লক্ষ পর্যন্ত রোহিঙ্গাদের এই দেশে আশ্রয় দিয়েছে। আপনাদের দেশে আমি যতটুকু রিসার্চ করে দেখলাম মাত্র বিশ হাজারের মতো। সেখান থেকে আপনারা এই জাতীয় মানুষের উপরে জুলুম করতেছেন। খবরদার, এরকম জুলুম করেন না। আপনাদেরও একটা ধর্ম আছে, আপনাদের ধর্ম শিখায় কেমন করে মানবিক হতে হয়, কেমন করে একটা মানুষের পক্ষে দাঁড়াতে হয়, এটা হিন্দু ধর্মের মধ্যে রয়েছে। অথচ আপনারা নিজেদের কি হিন্দু দাবি করেন প্রিয় ভাইয়েরা, এটা আমি বিশ্বাস করি এই অল্প কিছু মানুষের কারণে এই জাতীয় একটা ভয়ানক সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় নৌবাহিনী। তবে এটা আমি সব মানুষকে দোষারোপ করব না, কারণ সেখানে অনেক মানুষ আছেন যারা মানুষের পক্ষে, এবং অনেক হিন্দু ভাইয়েরা এখন এই মুসলমানদের দুর্দিনে তাদের পাশে দাঁড়াচ্ছেন। ওই ভাইদের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমাদের রবের কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে সর্বোচ্চ হেফাজত করো। এর জন্য প্রিয় ভাইয়েরা, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়েছে, রাজনৈতিক পাওয়ার দিয়েছে, আপনার প্রভাব প্রতিপত্তি দিয়েছে, আপনার যেই ক্ষমতাটুকু আছে, খবরদার এই ক্ষমতার অপব্যবহার করবেন না। আজকে নরেন্দ্র মোদী সাহেব আপনার ভারতের হাজার হাজার কিলোমিটার জায়গা এমনিতে পড়ে আছে, সেখানে তাদেরকে আটকে রাখতেন। কোনো একটা জায়গায় তাদেরকে একটু খাবার আর একটু নিরাপদ জায়গায় আপনি তাদেরকে ধরে রাখতেন। আল্লাহ তো আপনাদের রাষ্ট্রে কম দেয় নাই, অনেক রিসোর্স দিয়েছে এই ভারতীয় ভূখণ্ডে। আর ভারতের সবচাইতে দামি, সবচাইতে মূল্যবান জিনিস মুসলমানদের হাতে গড়া, অথচ সেই মুসলমানদেরকে এই নির্যাতিত, নিপীড়িত শরণার্থী, এই সব থেকে দুর্বল মানুষ কয়টাকে আপনারা সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। বিশ্বাস করেন প্রিয় ভাইরা, এটা মানুষ হিসাবে আমরা মেনে নিতে পারি নাই। বিশ্বাস করেন, এরকম যদি কোনো দেশ আমার হিন্দু ভাইদের সাথে, আমার খ্রিস্টান ভাইদের সাথে, বৌদ্ধ ভাইদের সাথে করতো, কোনো মুসলমান দেশ করতো, সবার আগে ভাগে আমি আলামিন এটার প্রতিবাদ করতাম, মানুষ হিসেবে করতাম। ধর্মের দিক থেকে আমাকে বাধ্য করতো মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য। এর জন্য আসুন আমরা মানবতাকে গোটা বিশ্বে ছড়িয়ে দেই। এইভাবে করে মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন থেকে আমরা আমাদেরকে হেফাজত করি এবং কিয়ামতের দিন শেষ বিচারের, প্রত্যেকটা ধর্মের শেষ বিচার বলতে একটা কথা আছে, সেই দিন আমরা কি হিসাব আমার স্রষ্টার কাছে, আমার গডের কাছে, আমার রবের কাছে, আমার আল্লাহর কাছে, যে যে ধর্মের বিশ্বাসী তার স্রষ্টার কাছে কি জবাব দিব, সেজন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, সবাই বলুন আমিন।